এখন এই বিপদ মুহূর্তে, আগে তো অনেক পানি কম ছিল, এখন পানি তো ক্রমশ বেড়ে চলেছে। এখন কি করব? আমাদের জীবন মালের নিরাপত্তার জন্য আমাদের বিশুদ্ধ পানি, কিছু শুকনো খাবার আর কিছু বা ওষুধ, বিশুদ্ধ, হ্যাঁ, ট্যাবলেট, ওষুধ, বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য ওষুধ, বাচ্চাদেরকে তো রাখা অনেক কষ্ট হচ্ছে। ওষুধ বিভিন্ন ধরনের, এইগুলো সমস্যার সমাধান যদি করতে পারেন তাহলে তো পাশে এসে দাঁড়াইলে আমাদের অনেক ভালো লাগতো, উপকৃত হইতাম আমরা। এখনো তো কেউ আসে নাই, এখনো তো আমরা কিছু এগুলো পাই নাই।
আমার কাছে মনে হয় যে খাদ্য প্রয়োজন আর বিশুদ্ধ পানি।
কি নাম আপনার?
আমরা 10 দিনের মতো পানিবন্দি, আমাদের বাড়িতে পানি ডুবে গেছে।
আপনারা কি এখন এখানে আশ্রয় নিয়েছেন?
হ্যাঁ, আশ্রয় নিয়েছি।
এখন এখানে জরুরি কি দরকার বা আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে মানে আমরা একটু মানে শান্তিতে থাকতে পারলে বা মানে খানা দানা ঠিক মতো খাতে পারলে, হ্যাঁ, শুকনা খাবার, হ্যাঁ।
খাবার দাবার প্রয়োজন আর বিশুদ্ধ
বিশুদ্ধ পানির প্রয়োজন। আর কলগুলো ডুবে গেছিল পানিতে।
আপনাদের বাড়ি কি একদম ডুবে গেছে?
হ্যাঁ, আমাদের বাড়ি একদম ডুবে গেছে। ঘরের ভিতরে পানি মানে মাজা সমান হয়ে গেছিল।
এখন কি নাম আপনার?
শাহানাজ আক্তার মমিতা।
দর্শক, আপনারা শুনলেন যে মমিতা বলল যে এখানকার যারা আছে বাসায় কিন্তু আশ্রয় নিয়েছেন এবং যে বিশুদ্ধ পানি এবং শুকনো কিন্তু খুবই প্রয়োজন নোয়াখালী সেনবাগ। আচ্ছা, কি আপনি এখানে
আমাদের বাড়ি রাইস মিলের পশ্চিম পাশে দি। এখন আমার বাড়িঘর ডুবে গেছে, বাড়িঘর ভাঙি গেছে, তো আমরা আলিমা ডাক্তারের ঘরে আই আশ্রয় নিতেছি। এখন আমরা কেমনে চলতাম, কেমনে খাইতাম ভাই, কষ্ট, আমার জান চলি যার। কি টাকার লাই ঘরও দিতাম পারি না, দুয়ারও দিতাম পারি না, কি করতাম কন?
পানি কি এখন বাড়তেছে না?
পানি বাড়তেছে, আজকে 4 ইঞ্চি পানি বাড়ি গেছে ভাই। এখন কেমনে থাকতাম আমরা, কমনি যাবো? আমরা গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, আমরা কই যাবো? আমাদের বাপের বাড়িতে থাকি, আমাকে সেইটাও নাই। এখন আমরা কি করি? বাইরে তো দরকার, ঘরের দরকার, ঘর ভাঙি তো পড়েই গেছে কই। তো যাই আর বাড়ি ঘর কি করুম দেন, টাকা নাই দেন, গরিব মানুষ, ছেলে একটা লই বাপের বাড়িতে থাকি, দেন বাসা ভাড়া থাকুম, সেইটাও নাই ভাই। আমি ছেলে, স্বামী নাই, আমি ছেলে একটা লই বাপের বাড়িতে থাকি।
এখানে একটু এই,
আপনি বলেন,
হ্যাঁ, একটু শুকনা খাওয়া দাওয়া একটু ব্যবস্থা হইলে সবাই মানে খুশি হইব। এখানে আমাদের চার পাঁচ ফ্যামিলি আসছে এই এলাকারে, এগুলো আসি এখন আশ্রয় নিছে। আর গরু আনের, হাঁস, মুরগি, ছাগল নিয়ে ডাক্তারগো ছাদে আছে।
আচ্ছা, এখন মানে জরুরি প্রয়োজন হলো বিশুদ্ধ পানি আর
শুকনা খাবার। হ্যাঁ, হ্যাঁ।
পানি কি বাড়ছে না কমছে?
অতিরিক্ত বাড়ছে, ডেইলি মনে হয় 3-4 ইঞ্চি বাড়ছে। বৃষ্টি নাই, তারপরে তো পানি কই থেকে আসছে কেউ জানে না, আল্লাহ ভালো জানে। কেউ আসে না এখনো, কেউ আসে না। আমরা নিজেরা নিজেরাই একজন একজনের টানি নিয়ে। এই বাড়ির আশপাশে সবাই এখন পাঁচ ছয় গিরি আছে এই বাড়িতে, ফাঁসা পট্টি, এগুলো সব পানিতে মানে অস্থির অবস্থা ছিল দেখি আগাই আনছে এই বাড়িরগুলো।